বাংলাদেশের সবচাইতে বড় বাইক চলে আসছে, যেটা ডাবল মোটর, রাবারের চাকা, চাকা আবার লাইটিং সহকারে। দেখেন কত বড় গাড়ি ভাই, গাড়ির কালার দেখলে কিন্তু শান্তি, একদম পুরোটা ব্ল্যাক ডায়মন্ড। এটা 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে। দেখেন আমি একটু চালাই দেখাই, বাচ্চা তিনজন একসাথে চালাতে পারবে, বাচ্চার মাও চালাতে পারবো। 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। দেখেন স্পিডটা দেখেন, চাইলে স্পিড কিন্তু আরো বাড়ায় চালাতে পারবেন। যেসব বাচ্চারা স্কুল মাদ্রাসা যাওয়া আসা করতে চান, এই বাইকটা চালায় কিন্তু স্কুল মাদ্রাসা যাওয়া আসা করতে পারবে। একদম 3 বছর থেকে 15-16 বছরের 2-3 বাচ্চা ইজিলি চালাতে পারবে। এখানে আবার দেখেন গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেনড্রাইভের অপশন আছে, হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর বাচ্চা যদি আপনার ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে। বাচ্চা চালানো শিখে গেলে, যেসব বাচ্চা সাইকেল চালাইতে পারে, এই সাপোর্টিং চাকাটা খুলে দিবেন, তারা একদম রিয়েল হুন্ডার মতো চালাবে। আর কালারটা দেখেন ভাই কত চমৎকার, সামনে আবার হেডলাইটও দেখেন। মানে এক কথায় বাচ্চার সাথে বাচ্চার বাবাও চয়েস করবে। আর এই গাড়িটা কিন্তু আপনারা 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় চলে যাবে, মাল হাতে পেয়ে তারপরে মালের দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 48,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 42,000 টাকা। সাথে হেলমেট ফ্রি থাকবে, সাথে চার্জার থাকবে, সবকিছু আমরা দিয়ে দিব। মাত্র 42,000 টাকা হলে চমৎকার বাইকটা বাচ্চার জন্য নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর এটা কিন্তু ডাবল মোটরের গাড়ি, একদম দেখে শুনে তারপর পয়সা দিবেন।